ওয়াকার চাচ্ছে তার নিজের gum khun এ জড়িত অফিসাররা উনি নিজে বিচার করবেন। এত বড় হ্যাডাম কিভাবে থাকে?
আপনি বান্দর ছিলেন সেটা প্রবলেম না, আপনি মানুষ হতে চাচ্ছেন না সেটা প্রবলেম, আপনি হারামি ছিলেন সেটা প্রবলেম না, আপনি হারামি থেকে ছেড়ে মানুষ হতে চাচ্ছেন না এটা হচ্ছে প্রবলেম।
আমরা আপনার মানবতা দেখাবো না, এখন সব ধরে টান দিব, আপনাকে কোনো ছাড় দেওয়া হবে না, আপনাকে অনেক সম্মান দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের আজকের গুরুত্বপূর্ণ আলোচনার শিরোনাম দিয়েছি আমি একা, ওয়াকার একা, বড় একা, ওয়াকারের পাশে কেউ নেই। আমাদের আলোচনার মূল বিষয়টা হবে হচ্ছে যে সেনাবাহিনীর যেই অপতৎপরতা, দেশ বিরোধী, রাষ্ট্র বিরোধী, ভারতের পক্ষে, শেখ হাসিনার পক্ষে তাদের যে অবস্থান, ডক্টর ইউনূসের সরকারকে বারবার বিতর্কিত করতে নানান অসহযোগিতামূলক যেই কার্যকলাপ তারা করে যাচ্ছে, সেটার ব্যাপারেই আমাদের আজকের আলোচনা। আমরা আলোচনায় প্রথমেই কর্নেল হাসিনুর রহমান বীর প্রতীক আপনার কাছে যেতে চাই। স্যার, আপনি বলবেন যে আমাদের আজকে যেই সেনাবাহিনীর প্রতি যেই মানুষের ক্ষোভ আমরা আজকে সমাবেশে দেখেছি, আপনি নিজেও ক্ষোভ প্রকাশ করেছেন, আপনার মতো একজন দেশপ্রেমিক আপনাকেও সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতে হচ্ছে, সেনাবাহিনী কেন এত বিপদে যাচ্ছে?
রহিম, উপস্থিত সবাই আসসালামু আলাইকুম। এমন একটা বিব্রত অবস্থায় আছি আসলে সত্যিকার অর্থে। আজকে যাওয়ার পর বুঝলাম যে জনগণ কি বলে, আমি কি ওয়াকারকে সেটা বুঝে না, আমার সত্যি লজ্জা লাগতেছিল। দেখেন, প্রথম থেকেই ওয়াকারের আচরণগুলি সন্দেহজনক ছিল। আমরা এটা মনে করছি ঠিক আছে, একটা সে তো আওয়ামী লীগ কর্তৃক নিয়োজিত, আত্মীয় একটু ভুল ত্রুটি হতে পারে, বাট যখন রাষ্ট্রের দর্শনের সাথে দ্বিমত হয়ে যায়, জনগণের প্রত্যাশার প্রত্যাশার সাথে যখন দ্বিমত হয়, তখন তো এটা আর ক্ষমা সুন্দরভাবে দেখা কায়দা নেই। দেখেন, আমাদের সেনাবাহিনীর প্রধান সাবেক ইকবাল করিম ভূঁইয়ার সম্বন্ধে অনেকের অনেক কিছু থাকতে পারে, আমার কাছে সেটা উনি অন্য, আমি ওনাকে অন্যভাবে দেখি, আমি ওনাকে অন্যভাবে সেভাবেই বলি। উনি একটা সুন্দর একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছেন, পরিষ্কার করে যে জিনিসটা আমাদের চাওয়া পাওয়া তাই বলছেন। কিছু অফিসারের জন্য তো সেনাবাহিনী ধ্বংস হতে পারে না। আমি ইলিয়াস ভাই আপনাকে বলি, যে যেইভাবে বলুক, ওয়াকার চাচ্ছে তার নিজের gum khun এ জড়িত অফিসাররা উনি নিজে বিচার করবেন। আমার কথা হলো, সেনাবাহিনী কি ক্ষমতা আছে? অবশ্যই নাই। এই গুমের যে যে আইনটা, সেটা ব্রিটিশ আমলের আইন, এটাকে আবার সুন্দর করে নতুন করে রাষ্ট্রীয় বাহিনী কোনো গুম করে নাই, ব্রিটিশ কোনো চিন্তা করে নাই, ব্রিটিশ এই আইনটা আনে নাই। আনছে গুম, হয়তো সন্ত্রাসী কার্যক্রমের জন্য গুম, তার দণ্ড ছিল সাত বছর। কিন্তু সেনাবাহিনী না, এই সশস্ত্র বাহিনী বা শৃঙ্খলা বাহিনী, সরকারি বাহিনী গুম করে, এটা তো আসলে ব্রিটিশদের ভাবেও নাই। যাই হোক, এখন সুন্দর একটা আইন হয়েছে, এখানে যেন ওয়াকারের আপত্তি আছে। এখন সে আপত্তি থাকতে পারে। আমার কথা হলো, আপনারাই তো হাসিনাকে ফ্যাসিস্ট বানাইছেন, এই সেনা প্রধান যারা ছিলেন, মানে মেরুদণ্ডহীন সেনাবাহিনীর সেনাপ্রধান, মূলত ডিজিএফআই, এনএসআই, এটা কি অন্য বাহিনীর লোক ছিল? সেনাবাহিনীর। যে যেভাবে ইনে মেনে বলুক, কোনো কায়দা নাই, সেনাবাহিনীর প্রশ্রয় এই হাসিনা ফ্যাসিস্ট হয়েছে। এখন দেখেন, এরপরে যদি চার নম্বর কেউ থাকে, সেটা হলো গিয়া আপনার I G P prison, Dhaka D M P commission. এই পাঁচজনই মূলত হাসিনাকে ফ্যাসিস্ট বানাইছে। তাহলে এরা তো এই ফ্যাসিস্টের কোনো স্কোপ ছিল না, আপনারা তো কেউ বাধা দেন নাই তাকে, তাও আমি বাদ দিলাম। যখন আমি বাইশ সালে আয়না করার কথা বললাম, ডিজিএফআই এর ভিতরে আছেন যারা ওয়াকার সেনাবাহিনীর জেনারেল ছিলেন না, উনি কেন প্রতিবাদ করেন নাই? এতগুলি জেনারেল সব কটার জেলে পাঠানো উচিত, দণ্ড হওয়া উচিত, কেন তারা প্রতিবাদ করে নাই? কারণ হাসিন বলতেছে ঘটনা সত্য না মিথ্যা যাচাই করি, কেউ কি বলছেন? কেউ তো বলেন নাই। এখন দণ্ড আপনাকে উপভোগ করতে হবে। এত অনৈতিক কর্মকাণ্ড করছেন আপনারা, ভাবতে পারেন? আপনার হলে আপনি কি করতেন? আপনার বাচ্চার কষ্ট, আপনার কষ্ট, একবার চিন্তা করেন। এর চেয়েও জঘন্য কাজ আপনারা করছেন এই হাসিনাকে বাঁচায় রাখার জন্য। আপনি সেই প্রেম এখনো বজায় রাখছেন। আমি মনে করবো জেনারেল ওয়াকার এই সেই প্রেম, ভারত প্রীতি এখনো বজায় রাখছেন। আমাদের জনগণ সেটা মানে না। আমি হাসিন মানি না, আমাদের সাথে কেউ মানবে না। বাংলাদেশি লোক এখন ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ চাই। আমাদের দেশ হবে আমাদের মতো করে, আওয়ামী প্রেম এই দেশে চলবে না। একটা ঘটনা, সে উনি একবার এখানে যাচ্ছেন সেখানে যাচ্ছেন, ওই দেন দরবার। আরে তুমি ভাই সেনাবাহিনী প্রধান, তুমি থাকবা ক্যান্টনমেন্টে, আপনি চলে যাচ্ছেন ঢাকেশ্বরী মন্দিরে, তিন বাহিনী নিয়ে প্রধান যাচ্ছেন ঢাকেশ্বরী মন্দিরে, জীবন কান জীবন জেনারেল জীবন কানাই দাসের নেতৃত্বে। এটা কি আমরা চাই নাকি আমার সেনা প্রধান ঢাকেশ্বরী মন্দিরে যাবে? এটা তো কাম্য না। কোনো মাদারা যাবেন তাও কাম্য না। আপনি রাজনীতি করতে চাচ্ছেন, আমাদের মনে আতঙ্ক জাগে এইসব বিষয়ে। তারপরে দেখেন একের পর এক বিতর্ক, আমাদের প্রমোশন বোর্ড নিয়ে একটা বোর্ড বানালো, প্রজ্ঞাপন, সম্পূর্ণ তার সাথে বিতর্ক, উনি মানতে যাচ্ছেন না এই বোর্ড। এত বড় হ্যাডাম কিভাবে থাকে? ইলিয়াস ভাই আপনার মনে আছে কিনা জানি না, বিএনপির সময় একজন আইজিপি, তাকে কিন্তু দণ্ড দিয়ে জাস্ট পানিশমেন্ট দেওয়া হয়েছিল দু হাজার টাকা, স্বপরিণতভাবে ডেকে আনা হয়েছিল, ও ট্রাফিক সালাম দেয় নাই, তাকে কিন্তু দুই হাজার টাকা ফাইনের জন্য তাকে বাইরে যেতে হয়েছে। ওনারা ভুলে দেন আইন কানুন। যে কোনো বিচারপতি ডাক দেন যদি ওয়াকারকে, জেনারেল ওয়াকারকে আসেন, কিভাবে আপনার হাসিনা বাংলাদেশ থেকে চলে গেল আপনাদের সশস্ত্র বাহিনীর বিমানে করে, উত্তর দেন। কি উত্তর দিবেন? একজন জেনারেল সাথে গেছিল, নামায় দিয়া ডিজিএসএসএফ নাজমুল নাজমুল হ্যাঁ নাজমুল তাকে নামায় দিয়ে চলে আসে। মানে কত মহব্বত, প্রেম, এই প্রেম থেকে বাইরে তো সময় লাগবে। এখন এদেরকে দেখার সময় নাই। এক বছরে ওনারা সংস্কার করতে পারেন নাই, মনের মধ্যে চেতনা চেঞ্জ করতে পারেন নাই। আমি অনুরোধ করবো ইলিয়াস ভাই, ওনারা সব জেনারেলরা হলি কোরআন ধরে শপথ করবেন, আমরা রাষ্ট্রের জন্য থাকবো, দেশের জন্য থাকবো না, আমরা আওয়ামী লীগকে তালাক দিলাম, ভারতকে তালাক দিলাম, আমরা দেশের জন্য নিবেদিত। এছাড়া আমি এদেরকে বিশ্বাস করি না। ডক্টর ইউনূস যদি অতি উদার হন, আপনার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। আপনার কমান্ডের সাথে চ্যালেঞ্জ করতেছেন যেন ওয়াকার এ পগ আমাদের প্রমোশন ক্ষতিগ্রস্ত প্রজ্ঞাপন নিয়ে, তা আপনি যদি হ্যাডম থাকলে কিছু করেন না, ছেড়ে দেন ক্ষমতা, someone will take over. But এইভাবে তো দেশ চলতে পারে না। আমি এটা পরিষ্কার বলতে চাই ইলিয়াস ভাই, কয়েকজন জেনারেল ছাড়া ওয়াকারের সাথে বা ব্রিগেডিয়ার কয়েকজন অসৎ তার সাথে আছে, জুনিয়র অফিসাররা নাই। এবং ভুল করবেন, আপনাকে আমরা কৃতজ্ঞ দিছি, কৃতজ্ঞতা জানাই, আপনি বিপ্লবের সাথে ছিলেন। বাট আপনি মনে করাই দেই, আঠারো তারিখ সেনাবাহিনী ডিপ্লয় হয়েছে, এরপর তো গুলি কিন্তু তিন তারিখ পর্যন্ত চালাইছেন। এই লোকগুলি দায়বদ্ধ আপনাদের জন্য অপরাধী। কিভাবে আপনার মাথার মধ্যে আসলো হাসিনাকে রক্ষা করার জন্য আপনারা হেলিকপ্টার ব্যবহার করবেন, হোক র্যাবের হেলিকপ্টার, ওটা আপনার অধীনস্থ এভিয়েশন আর আর্মির আন্ডারে, ম্যানেজার বাকি ছিল ওখানে। কিভাবে আপনারা চিন্তা করলেন নিরীহ জনগণের গায়ে গুলি ছুড়বেন? কিভাবে চিন্তা করলেন এপিসি থেকে গুলি করা হবে? কেন আমরা একাত্তর মাউন্টেন ব্রিগেড, একাত্তর মেকানাইজ ব্রিগেডকে নিয়ে আসলেন যাত্রাবাড়ি এলাকায়? এই মানবতা নাই? আমরা আপনার মানবতা দেখাবো না, এখন সব ধরে টান দিব, আপনাকে কোনো ছাড় দেওয়া হবে না। আপনাকে অনেক সম্মান দেওয়া হয়েছে, বিপ্লবের অংশ হিসেবে নেওয়া হয়েছে। আমি এই কথা অনেকবার ইউনূসকে বলছি, আমাদের বিপ্লবের অংশীদার হলো সেনাবাহিনী এবং গর্বের সেনাবাহিনী। বাট আপনার আচরণ দেখাচ্ছে যে আপনি ভারত প্রেমী। আমি লজ্জিত আসলে ইলিয়াস ভাই, আমাদের অনেক জেনারেল, একটা জেনারেল কথা বলে না, এই একমাত্র জেনারেল ইকবাল করিম ভুইয়া কথা বললেন, বাকি সব ঘুমাচ্ছে। ওনারও দায়িত্ব আছে, ওনারও talk show আসতে পারেন, কথা বলতে পারেন যে আসলে কি করণীয়, কি করানো উচিত না। ওনার দুটো হ্যালো বলতে পারেন, ওয়াকার ওয়াকার এটা করো না, তাও করেন না। আমি ধন্যবাদ জানাই ইকবাল করিম ভুইয়াকে, উনি অন্তত পক্ষে একটা সুন্দর একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে উনি ওনার অবস্থান পরিষ্কার করছেন। আমি কৃতজ্ঞ
জি কর্নেল
ভাই, আমার ধন্যবাদ আপনাকে ভাই।
কর্নেল জাকারিয়া ভাই, আমাদের কর্নেল হাসিনুর রহমান যিনি যেটা বলছিলেন যে তা তিনি লজ্জিত বিভিন্ন কারণে সেনাবাহিনীর সেনাবাহিনী একটা জিনিস যেটা নিয়ে সরকারের সাথে আসলে সরাসরি তারা একদম বিরোধী পক্ষ হিসাবে কাজ করছে, সেটা হচ্ছে যে যারা গুম খুনের সাথে জড়িত ছিল, পিলখানা হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল, এই জুলাই আন্দোলনে যারা জড়িত ছিল, তাদের বিচারের ব্যাপারটা নিয়ে এই বিচার সেনাবাহিনী করতে চায়। আমরা দেখেছি যে তনু হত্যাকাণ্ড, তনুকে রেপ করেছে, তনুকে মেরে ফেলেছে, তারপরে সেই বিচারটা পর্যন্ত করতে দেয় নাই। একজন পুলিশের এসপি, এএসপি, তখন তাকে সেখান থেকে তিনি কেন সেটা তদন্ত করতে চান, কেন জিজ্ঞাসাবাদ, সিআইডি প্রধান বলেছেন যে জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে আনা হোক, ওই সময় ওইখানকার মেজর জেনারেল এনায়েতুল্লাহ তিনি আসতে দেন নাই।
এবং সেগুলো এখনো পর্যন্ত ডকুমেন্ট ইয়েতে আছে। এই যে কাজগুলো করেছে তারা তো বিচার চায় না। আপনি সব শেষ কিছু ঘটনা যদি দেখেন, আমরা কোনো বিচার দেখি না। পিলখানা হত্যাকাণ্ডের মতো ব্যাপার, সেখানে ওয়াকার বলে দিয়েছে ফুল স্টপ। আমরা তাহলে তাদের কাছে বিচারের দায়িত্ব দেব কিভাবে? আপনি কি মনে করেন কিনা যে সেনাবাহিনী সেনাবাহিনীর এই খুনিদের বিচার করতে সক্ষম?
হাসিন এবং মেজর জামাল হায়দার, তাদেরকেও অভিনন্দন এবং আপনার দর্শকদের ধন্যবাদ এবং সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
দুঃখিত জাকারিয়া ভাই, sorry sorry sir sir sorry আমি আমাদের সাথে একজন আইনজীবী উপস্থিত হয়েছেন, তিনি আইনি বিষয়গুলো ব্যাখ্যা করবেন যে এই গুম খুনের বিচার কেন সেনা আইনে করা সম্ভব নয়, আমাদের সিভিল আইনে কেন এটাকে নিয়ে আসতে হবে।
আজকে যে বিষয়টা আপনি নিয়ে আসছেন,
তো অ্যাটর্নি অ্যাটর্নি শেখ সেলিম আমাদের সাথে যুক্ত হয়েছেন। জি ভাই বলুন। জি স্যার।
যে আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আজকের যে বিষয়টা রেখেছেন, এই বিষয়টা ব্যাপারে কিন্তু আমরা আসলে কেউই এখানে যারা আছে, কর্নেল হাসিন, মেজর জামাল হায়দার এবং আমি, আমি বিশ্বাস করি আমরা কেউই এই এরকম একটি বিষয়ে আমরা কিন্তু নিজেরা কোনো ভালো ফিল করছি না। এটা আমাদের কাছে খুবই আনএক্সপেক্টেড। আমরা পাঁচই আগস্টে সেনাবাহিনীর ভূমিকা আমরা যে সম্মান পেয়েছিলাম জনগণের থেকে এবং আমরা যে সম্মানটা আমরা গত ফেসিস্ট সরকারের পনেরো বছরের সেনাবাহিনীর বিভিন্ন কর্মকাণ্ডের, সেনাবাহিনীর কিছু ব্যক্তি বিশেষের কর্মকাণ্ডে যেটা আমরা হারিয়ে ফেলেছিলাম, পাঁচই আগস্টে সেটা আমরা ফিরে পাই। এবং তারপরে কিন্তু একটা একটা এক্সপেক্টেড ছিল আমাদের সবার কাছে এবং আমাদের মাননীয় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উনি কিন্তু পাঁচই আগস্টের পরপরই পাঁচই আগস্টই উনি বলেছেন এবং পরেও বলেছেন যে আমি দায়িত্ব নিলাম, আপনারা আমাকে আমার উপর নির্ভর করতে পারেন, ভরসা করতে পারেন, আমি দায়িত্ব নিলাম, আপনাদের নিরাপত্তার দায়িত্ব নিলাম পুরো বাংলাদেশের। এই বক্তব্য উনি দিয়েছিলেন। তখন কিন্তু আমরা অত্যন্ত গর্ব ফিল করেছিলাম নিজেদেরকে যে না, আমরা ইনশাল্লাহ এখন থেকে অতীতে যা ঘটেছে, ফেসিস্ট সরকার যেটা করেছে সেটা it's over, এখন আমরা একটি নতুন দিগন্তে যাব এবং নতুন একটা আমাদের যে স্বপ্নগুলো, যে স্বপ্ন নিয়ে এই ছাত্ররা রক্ত দিয়েছে, জনগণ রক্ত দিয়েছে, সেটার একটা আমরা পূর্ণতা পাবো, এই আশা নিয়ে কিন্তু স্টার্ট হয়েছিল। কিন্তু তারপরে যখন আপনি দেখেছেন যে আহ রাওয়াতে এসে যখন মাননীয় সেনা প্রধান যখন বলেছিলেন যে ফুল স্টপ, বিডিআর কার্নেজের বিষয়ে ফুল স্টপ বলেছেন, আমি ওই প্রোগ্রামে ছিলাম, তখনই কিন্তু আমি এটাকে অত্যন্ত আমার কাছে খুবই সারপ্রাইজিং মনে হয়েছে যে এটা কিভাবে মাননীয় সেনা সেনাপ্রধান এটা বলতে পারেন। তো তারপরে দেখেন, আহ তারপরে যে কর্মকাণ্ডগুলো বেরিয়ে আসছে, কেউ কেউ অনেকে বলছে যে আমাদের রিটায়ার্ড কিছু অফিসার আমরা বিভিন্ন সেমিনার করে আমরা সেনাবাহিনী সশস্ত্র বাহিনী সংস্কার চাচ্ছি, বিভিন্ন ধরনের কথাবার্তা বলছি, এবং সেই সুযোগে আহ অনেক বেসামরিক ব্যক্তিবর্গ তারা এসে এখানে বিভিন্ন কথাবার্তা বলছে, সেনাবাহিনীকে আহ হেয় করছে এবং সেনাবাহিনীর মর্যাদাকে তারা আহ ক্ষুণ্ণ করছে। কিন্তু আপনি দেখেন, আপনার আপনার সাথে তো আমি এর আগেও একটা অনুষ্ঠান করেছি, এছাড়া বিভিন্ন সেমিনারে আমি বক্তব্য রেখেছি, কথা বলেছি, আলোচনা করেছি, কিন্তু কোথাও কিন্তু আমরা আমাদের যে ইনস্টিটিউশন যেখানে আমরা কর্মরত ছিলাম, জীবনের শ্রেষ্ঠ সময়টা ব্যয় করেছি, সেটা কিন্তু আমাদের একটা আবেগের জায়গা, একটা ভালোবাসার জায়গা। আমরা ওখান থেকে কর্ম কর্মজীবন শেষ করে রিটায়ারমেন্টে আসছি, তার মানে এটা নয় যে সেনাবাহিনী থেকে আমার বিচ্ছিন্নতা শুরু হয়ে গেছে, তা নয়। এখন যদি কোথাও ওয়ার ডিক্লার ডিক্লার হয়, আমরা কিন্তু রিজার্ভিস্ট হিসেবে আমরা যে কিন্তু যুদ্ধ করব, এই সেনাবাহিনী প্রধানের নেতৃত্বে, এই সেনাবাহিনীর কমান্ডের থেকেই যুদ্ধ করব। কাজে আমি বলছি যে সেনাবাহিনী প্রধান, আমি সার্ভিসে থাকি অথবা রিটায়ারমেন্টে আসি, সে কিন্তু সেনাবাহিনী প্রধান। কাজে আমি যেটা বলতে চাচ্ছি, সেনাবাহিনী প্রধানকে নিয়ে যদি কেউ বাহিরে কোনো কথাবার্তা হয়, তাকে নিয়ে যদি মানুষ ক্রিটিসাইজ করে, তার বক্তব্যকে নিয়ে মানুষ ই করে, এখন তো ট্রোল করে, তাহলে সেটা কিন্তু আমাদের খুবই আমাদের হৃদয়ে লাগে, আমরা কিন্তু সেটা ভালোভাবে নিতে পারি না। কিন্তু আমাদের আমাদের বক্তব্যের কারণে কিন্তু ডিফেম হচ্ছে না সেনাবাহিনী। সেনাবাহিনী আর প্রধান যিনি, তার কর্মকাণ্ড এবং তার বক্তব্যের মাধ্যমে কিন্তু সেনাবাহিনী ডিফেম এক বছরে অনেকটা তার যে গৌরব, তার যে সেনাবাহিনীর যে ভাবমূর্তি জনগণের কাছে, সেটা কিন্তু অনেকটা এখন আবার সেই ফেসিস্ট সরকারের সময় যে তলানিতে গিয়েছিল সেই তলানির দিকে যাচ্ছে। অনেকগুলোই ব্যাপার আসছে, যেটা সে আমি যেটা বলবো যে রাওয়াতে যে যেদিন বলেছেন যে ফুল স্টপ, সেদিন থেকে এটা শুরু হয়েছে। এবং পরবর্তীতে আপনি দেখেন মেজর সাদেকের ইস্যু, এটা কিভাবে আর্মি, আমরা কিন্তু অবাক হয়ে মানে এতটা অবাক হয়েছি যে এটা কিভাবে সম্ভব। সেনাবাহিনীতে কখনো এরকম ঘটনা ঘটেনি যে একটা অফিসারের হোয়ার হোয়ার অ্যাবাউটস সেটা জানবে না, সেনাবাহিনী জানবে না, এটা হতে পারে না।
Sir, major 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 Jamal Haider sir, আপনি বলেন, আমরা আপনার বক্তব্য শুনে আসি।
আচ্ছা, যেহেতু প্রথম আসছি তো সবাইকে, আপনার দর্শকদেরকে সালাম। আর আমি একটু ভিন্নভাবে উপস্থাপন করতে চাই, সেটা হচ্ছে গিয়ে সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী এক একটা বাহিনীর এক একটা পারপাস আছে। তো সেই পারপাসটা হচ্ছে সার্বভৌমত্বের প্রতীক বলি, বা তার দায়িত্ব হচ্ছে সার্বভৌমত্ব রক্ষা করা। গত পনেরো বছরে সার্বভৌমত্ব তারা রক্ষা করেছে সেই কথাটা তারা কি বলতে পারবে? পারবে না। আর আরেকটা জিনিস হচ্ছে, এই যে একটা পরিবর্তন হলো, একটা আপরাইজ হলো, সেখানে অনেকগুলো ন্যারেটিভ বলা যায়। ফ্যাসিস্টের পলায়ন বলতে পারেন, আপনি বলতে পারেন যে গণতন্ত্র হত্যাকারীর পলায়ন, আপনি বলতে পারেন যে বাংলাদেশের লুটপাটকারীর পলায়ন, কিন্তু আসলে সব কিছুর গোড়া কিন্তু সার্বভৌমত্ব হননকারীর পলায়ন, মানে বা সার্বভৌমত্বের পক্ষের শক্তির বিজয় হয়েছিল পাঁচ তারিখে। সেটা হচ্ছে নাম্বার ওয়ান ন্যারেটিভ। সেটা যদি আপনি যদি সঠিক থাকেন, এই জায়গাটাতে যদি সঠিক থাকেন, আপনার সবগুলো অঙ্ক মিলে যাবে। আমি এইভাবে বলি যে পিলখানাতে, পিলখানার পলাশির মধ্যে অনেক মানে সামঞ্জস্য আছে। পলা পিলখানার দেয়ালের এপাশে আমাদের সশস্ত্র বাহিনী যেভাবে দাঁড়িয়েছিল, সেটা একেবারে পলাশির প্রান্তরে মীরজাফরের সেনাবাহিনী যেভাবে দাঁড়িয়েছিল সেভাবে, সেখান থেকে শুরু। তারা এরপর থেকে আর করতে, অনেকে বলবেন যে ব্যক্তিগত, না, আমি দলগত ভাব ভাববো, আমি দলগতই ভাববো। নেতৃত্ব দলটাকে পরিচালিত করেছে, ভিতরের মানুষ, ছোটখাটো মানুষগুলো বা যারা ফলো করেন তাদের কি হয়েছিল জানি না, কিন্তু যারা নেতৃত্বে ছিলেন তারা বাহিনীটাকে ওইভাবে পরিচালিত করেছিলেন। আমাদের বাহিনীর সবচেয়ে বা পৃথিবীর আর সব বাহিনী থেকে একেবারে আলাদা গৌরবের একটা জায়গা আছে, সেইটা হচ্ছে যখন রাজনীতিবিদরা উনিশশো একাত্তর সালে সংকটের মুহূর্তে পালিয়ে গিয়েছিল, সুটকেস গুছিয়ে ওই পারে ধরা দিয়েছিল, তখন বাহিনীর তরুণ অফিসাররা, সৈনিকরা তারা বিদ্রোহ করেছিল। কারো কাছ থেকে কোনো আশা ভরসার জায়গা সেখানে ছিল না। তারা চিন্তা করেছিল যে আমরা এই পরাক্রমশালী সেনা পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করব এবং দেশের দায়িত্ব তারা নিয়েছিল। খেয়াল করবেন, এটা একটা বিশাল বিশাল গৌরবের জায়গা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে ঠিক পঁচিশ ছাব্বিশ তারিখ পিলখানার সেই ঘটনার পর থেকে দুই হাজার নয় থেকে অ্যাবসলুটলি বাহিনীটা পলাশির প্রান্তরে দাঁড়িয়েছিল। আপনি মানে আপনি একটা একটা পুঙ্খানুপুঙ্খ অ্যাটিটিউডটা ওরকম ছিল। আসলে আমাদের বাহিনীটা তো উপনিবেশিক এবং সামন্ত ঘরানার একটা বাহিনী। এখানে আপনি সেনা পতিকে বা সেনানায়ককে যদি বশী করতে পারেন তাহলে পুরো বাহিনী বশীকরণ হয়ে যায়। আমার কেন বলছি, কারণ হচ্ছে গত পনেরো বছরে যার অফিসার হিসেবে যার আইকিউ মিনিমাম, তিনিও বুঝতে পারতেন যে এইটা ভারতের একটা পদানত বাহিনীর মতো করেই পালিত হয়েছে। এটা খুব সহজ কথা। তো এটা যদি না থাকে তাহলে সে অফিসার হওয়ার যোগ্য না। কিন্তু কেউ একজন এই কারণে, এই অনুভূতি থেকে কিন্তু পদত্যাগ করে নাই। তার মানে কি, পুরো বাহিনীর মধ্যে একটা রোগের ব্যাপার ছিল। সেই রোগ থেকে পাঁচ তারিখের পরে তাদের স্বেচ্ছাগতভাবে বের হয়ে আসা উচিত ছিল। আপনি অবশ্য এখানে লিখেছেন ওয়াকার বড় একা, ওয়াকারের পাশে কেউ নেই। আসলে বলবো তা না, ওনার পাশে কিছু মানে নীতিভ্রষ্ট মানুষজন আছে। আমরাও জানি, বাজারে আমরা যতটুকু শুনে থাকি ওনাকে কিছু সেনাপ্রধান পূর্ববর্তী জেনারেলরা ওনাকে বুদ্ধি বুদ্ধি দেয়, কিন্তু তারাও সঠিক বুদ্ধিবৃত্তি দেন না, কারণ তারা যে শিক্ষায় শিক্ষিত হয়েছেন সেখানে আলো নাই, সেখানে দাসত্ব আছে, সেখানে কোনটা নয়। আমি বাংলাদেশ একটা রক্তস্নাত স্বাধীনতা অর্জনকারী দেশ, সেই দেশের সেনাবাহিনী হবে একেবারে অন্য রকমের, পিপলস সেনাবাহিনী হবে। তা না, তারা প্রফেশনালিজমের কথা বলেছে, তার আড়ালে বশত্ব এবং দাসত্ব এবং এক ব্যক্তির দাসত্ব, একটা দলের দাসত্ব এবং অন্য দেশের দাসত্ব, শত্রুর দাসত্ব কায়েম করেছে। এটা পুঙ্খানুপুঙ্খ রূপে প্রমাণ আছে। এই উচিত ছিল পাঁচ তারিখের পরে ছয় সাত যখন স্টেবল হলো তখন নিজেরা একটা সেমিনার করা, নিজেরা আমার মনে হয় যে ব্রেন স্টর্মিং করা, কেন আমরা পনেরো বছর এরকম ছিলাম। ছোট ছোট বাচ্চাদের, কিশোর তরুণদের বুঝে যেটা আসলো যে সেটা ওরা বুঝতে পারলো না। তারা তো সরকার থেকে কেউ কিন্তু বাড়ি থেকে বন্দুক আনে নাই, কেউ অস্ত্র বাড়ি থেকে নিয়ে গিয়ে, যেমন একটা শ্রমিক কাস্তে নিয়ে গিয়ে সকালবেলা রুজি করে, এখানের বন্দুকটা কিন্তু সরকারের টাকায় বা জনগণের টাকায় দেয়া। সেই বন্দুক হাতে নিয়ে আপনি যদি পাওয়ারফুল হবেন, সেই বন্দুক হাতে থাকার কারণে আপনি যদি নুরুকে আঘাত করে ফেলেন, তাহলে তো আসলে প্রবলেমটা আপনার, বন্দুকের তো বেশি প্রবলেম নাই, আপনার বুঝে প্রবলেম। আপনাকে যে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে শেখানো হয়েছে সেই জায়গাটাতে আলো দেয় নাই আপনাকে কোনোভাবেই। আপনার বোঝা উচিত ছিল আমি সার্বভৌমত্বের আহ বিপক্ষের শক্তি থেকে আমি পক্ষের শক্তিতে দাঁড়ানোর একটা সুযোগ পেয়েছি, জনগণ কেউই ভারতকে মেনে নিচ্ছে না, তাহলে আমাদের উচিত ছিল এই পঞ্চান্ন জন ষাট জন তারা তিন দিন দরজা বন্ধ করে নিয়ে বোঝা উচিত ছিল কেন আমরা ষোলো বছর এরকম করেছিলাম। সেই জিনিসটা করা হয় নাই, সেই জিনিসটা করেছে এমন কোনো রেকর্ড নাই। তাহলে তাদের কার্যকরণে গত এগারো মাস বা তেরো মাসের কার্যকরণে এমন কোনো জিনিস নাই যেটাতে বোঝা যাচ্ছে যে আগের যে রিজিম ছিল সেইটা সে চেঞ্জ করেছে, সেটা সে পরিবর্তিত হয়েছে, সে অনুধাবন করেছে, সে রেকটিফাই হয়েছে, সেরকম কিন্তু কিছু নাই। সে এখন কোনো মতে কি করছে, প্রথমে প্রথমে প্রিটেন্ড করার চেষ্টা করছে, প্রিটেন্ড করার চেষ্টা করছে যে হ্যাঁ আমি ঠিকই আছি, দুই একজনের প্রবলেম। নো, জিয়ার মতো খুনি সে চলে গেছে ইয়ে প্লেনে, প্লেন থেকে এই আজকে যারা এই বিপ্লবের পক্ষে সক্রিয় ছিল, ইমরান কাজল, তারপরে হচ্ছে গিয়ে মেজর রেজা, তারপরে ইফতেখার, ফিরোজ ইফতেখার, এরা প্লেন থেকে টেনে নামিয়ে নিয়েছে সে। মেজর মুস্তা কর্নেল মুস্তাফিজ স্যারও ওই আমেরিকা থেকে এটাতে যুক্ত ছিলেন। কিন্তু দুঃখের বিষয়, বাহিনীর উচিত ছিল না এই ধরনের দাগি মানুষগুলোকে সাথে সাথে অ্যারেস্ট করে ফেলা। কেন? প্রেমটা কোথায়? প্রেমটা কোথায়? আসলে আজকে আপনার কাছে বন্দুক আছে, কিন্তু ইতিহাস তো যেদিন আপনাকে নিয়ে আলোচনা করবেন সেদিন বন্দুক থাকবে না। প্রায় বলা হয় যে এই পাবলিক প্লেসে আপনি মিলিটারি নিয়ে কথা বলছেন, এটাতে ক্ষতি হচ্ছে মিলিটারির। মোটেও না।
আপনি অনুধাবন করতে পারছেন না। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আপনি বান্দর ছিলেন, আপনি বান্দর ছিলেন সেটা প্রবলেম না, আপনি মানুষ হতে চাচ্ছেন না সেটা প্রবলেম, আপনি হারামি ছিলেন সেটা প্রবলেম না, আপনি হারামি থেকে ছেড়ে মানুষ হতে চাচ্ছেন না এটা হচ্ছে প্রবলেম। আপনি অনেক কর্ম, আমি অলরেডি কিন্তু আমি অলরেডি সোশ্যাল মিডিয়ায় বলি যে এক হাজার একটা কারণ আছে, চাইলে আমার থেকে জেনে নিতে পারে, আমি লিখে দিব এক হাজার একটা কারণে বাহিনীর সংস্কার দরকার। সেই সংস্কারটা হবে নির্মোহ এবং কঠোরতম, আদারওয়াইজ এই গরিব দেশের এরকম একটা এরকম একটা পাণ্ডু, আমি বলবো যে বর্বর একটা প্রতিবেশীর এ আমার সার্বভৌমত্ব রাখা খুব কঠিন।
জনাব অ্যাটর্নি শেখ সেলিম, আপনার কাছে আমাদের প্রশ্ন হচ্ছে যে যেই বিচারের কথা বলা হচ্ছে গুম খুনের, এই বিচার সেনা আইনে কি করা সম্ভব কিনা? আমাদের আমাদের যেই সিভিলিয়ান কিল হয়েছে এই দেশে সেনাবাহিনীর হাতে, সেই বিচার কিভাবে সেনাবাহিনী করবে?
Thank you Ilias ভাই এবং thank you. সেনাবাহিনীর অফিসারদের যারা কোর্ট মার্শালের জাজ হয়, ওনাদের কি এই যে complex crime, seriously complex crime, দেশি বিদেশি নেটওয়ার্ক, সেনাবাহিনী officer, evidence act, criminal procedure code এবং পেনাল কোড, এইগুলো অ্যাপ্লাই করে কি ওনাদের সেই অ্যাডিকুয়েট সাপোর্ট আছে? আমি তো মনে করি নাই সেনা অফিসারদের। আপনারা দেখে থাকবেন যে খুব ডিস্টিংগুইশ জাজেরা জাজমেন্ট দেয়, বিচার করে, আবার আপিলে যে উল্টে যায়, সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে যে উল্টে যায়। সেনাবাহিনীর অফিসারদেরকে এইটা আছে। সে মনে করলো যে এইটা বোধহয় সেনাপ্রধানের একটা ষড়যন্ত্র, এবং সেটা হতে পারে। আমি যা মনে করি, যেমন ধরেন ডিসঅ্যাপিয়ারেন্স, ফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স তো বাংলাদেশে আইনের কোনো ইয়ে নাই, ফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের নামে কোনো অপরাধ নাই। সেটা যদিও সাবসিকুয়েন্টলি অ্যাডাপ্ট করা হয়েছে অথবা একটা অর্ডিন্যান্স ইন the making, কিন্তু সেখানে প্রবলেম কনস্টিটিউশনাল প্রবলেম। আপনি পোস্ট ফ্যাক্টো ল দিয়ে আগে যে অপরাধ হয়ে গেছে প্রিডেটেড অফেন্সের বিচার করতে পারেন, এটা আনকনস্টিটিউশনাল। তার কারণ হলো অফেন্ডারের নোটিশ ছিল না এটা অপরাধ। তো সেক্ষেত্রে সেনাবাহিনী একটা যেনতেন বিচার করে দায় সারা বিচার করে ছেড়ে দিলে আপনাদের আর কিছু করার নাই, কারোর কিছু করার নাই। তার কারণ সেনা আইনের সেকশন নাইনটি সিক্সে বলা আছে যদি সেনাবাহিনীর আদালতে কারোর বিচার হয় সেইটা আর মানে পুনরায় বিচার করা যাবে না, এইটা আর পুনরায় বিচার করা যাবে না বাংলাদেশের কোনো কোর্টে। Therefore they will go scot free. আর একটা ব্যাপার আছে, সেনা আইনের কিছু লোকের বিচার তো সেনা আইনে আর সম্ভব না। আইসিটি যাদের ইন্ডাইট করেছে বা ওয়ারেন্ট জারি করেছে, তাদের বিচার আইসিটিতেই হইতে হবে। তার কারণ আপনি যদি এই সেনা আইনের সেকশন নাইনটি ফোর পড়েন, এখানে কনকারেন্ট জুরিসডিকশন আছে অফেন্সের, সেনার, সেনা সদরের, এই মানে সেনাবাহিনীর এবং সিভিল কোর্টের। নাইনটি ফাইভে যে আবার বলছে যদি সিভিল কোর্ট কগনিজেন্স নিয়ে থাকে তাইলে সেইখানেই বিচার হবে। তারা অর্ডার দিতে পারে অমুক নিয়ারেস্ট ম্যাজিস্ট্রেটের কাছে সারেন্ডার করো, অথবা গভর্নমেন্টের কাছে রেফারেন্স চাইতে পারে। That means সেনা আইনে সেনা আইনে ওই বিচার নিষেধ, ওই বিচার আর করা যাচ্ছে না, সেক্ষেত্রে সিভিল কোর্টে বিচার হইতে হবে। এখন আসি ডিসঅ্যাপিয়ারেন্স, যদি কোনো ল না থাকে, ফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স গুমের, কিন্তু বাংলাদেশের পেনাল কোডে অনেক কাভারেজ আছে। এই লোকটারে যে ধরে নিয়ে গেল, এটা কি তার মতের অনুযায়ী গেছে? No, this is an abduction and kidnapping for further crime. এখন কাউরে অ্যাবডাকশন করে যারা ফিরে আসে নাই তারা তো মারা গেছে, তো অ্যাবডাকশনের পরে সেটা মার্ডার যাবে। যারা কিডন্যাপ করে নিয়ে গেছে, আনলফুল ইমপ্রিজন করে আয়না ঘরে রাখছে, সেটা তো টর্চার হয়েছে, বিভিন্ন ধরনের অত্যাচার হয়েছে আপ টু the murder. এই সব বিচার ওইভাবে করা যাবে, ওইভাবে আমাদের পেনাল কোডে বলা আছে। এবং যেমন ধরেন একজনের অ্যাডিকুয়েট পানিশমেন্টও দেওয়া যাবে, আমি সেভাবে বলছি, কাউকে যদি কাস্টডিতে মারপিট করে একদিন, তারপরের দিন করলে এই দুইটা অপরাধ হলো, তো it will be a separate count, R separate কাউন্টে ইচ কাউন্টে সেম পানিশমেন্ট দেওয়া যায়।